আমাদের যে যুবগোষ্ঠী আছে, যুবগোষ্ঠী সবাই না হলেও মুষ্টিমেয় কিছু তারা উদ্যোগ নেয়। এবং আজকে তো বুঝতে পারছেন, এই সমাজ ব্যবস্থায় পুরো যুবগোষ্ঠী বিপথে পরিচালিত হচ্ছে। তার মধ্য থেকে এই যে মহৎ কাজ, মহৎ উদ্যোগ, যে উদ্যোগ অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারে, এই রক্তদান ছাড়া এই যে মরণোত্তর অঙ্গদান, এটাও মানুষকে বাঁচিয়ে রাখতে পারে, তার অঙ্গ জুগিয়ে দিতে পারে। এই কাজ আমাদের সারা বছর ধরে চলবে। আমাদের আগামী বছরে আমরা আরও রক্তদাতা আমরা পাবো, অনেক শুভানুধ্যায়ীকে আমরা কাছে পাবো, এই আশা আমরা রাখছি। আমার নাম কালীপদ বর্মন, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
আজকের এই রক্তদান শিবিরের যে উদ্যোগদাতা যারা, সে যে সমাজেরই হোক, তাই কবির ভাষায় আছে, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। শিক্ষিত অশিক্ষিত, আর্য সনাতন ধর্মাবলম্বী যাই হোক না কেন, যে এই মহৎ উদ্দেশ্য নিয়ে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, একজন রক্তদান করলে আরেকজন বাঁচবেন। তাই ইংরেজিতে একটি কথা আছে, "Man is mortal, health is wealth." স্বাস্থ্যই সম্পদ, মানুষ জন্মালে মরবে, এটা ঠিক কথা। তাহলেও আর এই যে অঙ্গদান, ইনার যে আয়োজক ইনারা আছেন বা যিনাকে এনেছেন বহু দূর থেকে, তিনি যে তার বাপ মা তার নাম দিয়েছেন জানি না, সে নামটাও দেওয়া খুব সার্থক হয়েছে। তিনি 100-রও বেশি নাকি অঙ্গদান নিয়েছেন, সংগ্রহ করেছেন, শুনেছি ওনাদের বক্তব্যে। আগামী দিনে উনি আরও যেন সংগ্রহ করেন, বা আমাদের এই স্থানীয় আর্য সমাজের একনিষ্ঠ একজন যুবককে পেয়েছি, সে এইখানে এই ব্লাড নিয়ে গিয়ে মরণোত্তর রুগীকে সেবাদান করছেন, সামনে রয়েছেন, ভালো লাগছে। আগামী দিনে এই উদ্যোগ আরও বৃহত্তর হোক, এই আশা আকাঙ্ক্ষা আমি কামনা করি। আমার নাম শ্রী অমূল্যচরণ বর্মন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর এই এখন প্রায় বয়স, now I am 76 years old.
আমি দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাপীঠের এইচএস স্কুলের হেডমাস্টার মশাই ছিলাম। আমি বলছি, এই প্রতিষ্ঠান সম্ভাবনাময় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে বহু প্রাপক, বহু রক্তদাতা উঠে আসছে, এটা অন্যান্য কোনো প্রতিষ্ঠানে পাবেন না। আমি অন্তত 20টা প্রতিষ্ঠান উদ্বোধন করেছি, সেখানে বহুজনকে খাইয়ে এবং মন করে নিয়ে গেছি, কিন্তু এইরকমভাবে কোনো প্রতিষ্ঠানে এত দাতা পাওয়া যাবে না। এই দাতারা এত সুন্দরভাবে এখানে এগিয়ে আসে যে এখানের জন্য কোনো খরচ করতে হয় না। সেখানে কঙ্কন খালুয়া তার 1 লাখ টাকা জীবন এই পারপাসে দান করে যাচ্ছে, এটা আমাদের কাছে একটা কৃতিত্ব। এছাড়া এই যে ক্লাব, এখানে শুধু রক্তদান করে না, এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান করে, এখানে ফুটবল খেলা হয়, সাংস্কৃতিক ক্রিকেট খেলা হয়। এরা অনেক ধরনের সংস্কৃতির সঙ্গে যুক্ত। শুধু রক্তদান নয়, অঙ্গদান নয়, সমস্ত কিছুর মধ্যে এরা জড়িত। এবং এই ক্লাবটি খুব সম্ভাবনাময় ক্লাব। এখানে আমরা ছোট বয়সে খেলেছি, হেসেছি, নেচেছি। এই জন্য এই ক্লাবকে আমরা সব সময় স্মরণ করি এবং এর ডাকে আমরা চলে আসি। আমি সমস্ত ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা এবং আর্য সমাজের সমস্ত স্তরের মানুষকে আমাদের পক্ষ থেকে শুভাশীর্বাদ জানাই এবং তাদেরকে আমি প্রণাম করি, যাতে তারা প্রতি বছর এই অংশকে সাফল্য করে। এর জন্য আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ, নমস্কার। আপনারা জানেন যে আজকে আমাদের পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করেছি এই রক্তদান শিবির নিয়ে। বিগত 4 বছর ধরে বাকচা আর্য সমাজ এবং তার পার্শ্ববর্তী সমাজের যুবগোষ্ঠীর অকৃপণ সহযোগিতায় আমরা এই মহতি উদ্দেশ্যকে সফলতার সঙ্গে বিগত 4 বছর উদযাপন করেছি এবং এটা পঞ্চম বর্ষ। এই বর্ষে আমাদের দোলন স্মৃতি স্বেচ্ছায় রক্তদান শিবির, সেই সঙ্গে বিনামূল্যে থ্যালাসেমিয়া পরীক্ষা, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং মরণোত্তর অঙ্গদান কর্মসূচির আয়োজন আমরা করেছি। এই দোলন স্মৃতি, দোলন যিনি, যার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই মহতী অনুষ্ঠান, তিনি আমাদের মধ্যে নেই, তিনি আমাদের সঙ্গে ছিলেন বিগত 2020 সাল থেকেই, মানে বিগত 4 বছর ধরেই। তাই তার অভাব থেকেই আমরা তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করছি। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই ধরনের কার্যক্রম বিগত দিনের তুলনায় যেমন করে বাড়ছে, ভবিষ্যতেও এরকম বাড়বে এবং আমরা মানুষের খুব কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি, সবাইকে সচেতন করার চেষ্টা করছি, বিশেষত স্বাস্থ্য বিষয়ক জায়গাগুলোতে, বিশেষত সমাজকেন্দ্রিক জায়গাগুলোতে মানুষকে মানবিক হওয়ার ডাক এবং মানুষকে ভালো থাকার পরামর্শ বাকচা আর্য সমাজের পক্ষ থেকে সারা জীবন থাকবে, আছে এবং থাকবে। হ্যাঁ, আমার নাম উত্তম কুমার বর্মন, আমি এই গ্রামেরই বাসিন্দা এবং এই রক্তদান শিবিরের একজন সদস্য।